দু হাজার চব্বিশ সালের উনত্রিশে জুনের রাতটি ভারতীয় ক্রিকেটে চিরকালের জন্য কিন্তু অমর হয়ে গেল। প্রথমে ভারত সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল এবং এক ঘন্টার মধ্যেই প্রথমে বিরাট কোহলি এবং তারপরে রোহিত শর্মাও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিলেন। এখন নীল জার্সিতে ভারতীয় টিমের হয়ে আর কোনো টি টোয়েন্টি ম্যাচ খেলতে দেখা যাবে না এই দুই অভিজ্ঞ প্লেয়ারকে। বিরাট কোহলি মাঠে অবসরের ঘোষণা দিলেও রোহিত শর্মা ম্যাচের শেষে সাংবাদিক সম্মেলনে ঘোষণা করে সবাইকে চমকে দেন। রোহিত শর্মা অবসর নেওয়ার মতো মনস্থির করেননি, শুধু ভারতের চ্যাম্পিয়ন হওয়ার জন্য অপেক্ষায় ছিলেন তিনি। কিন্তু অনেক আগে থেকেই এই সিদ্ধান্ত ভেবে রেখেছিলেন কোহলি। ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সাত রানের রোমাঞ্চকর জয়ের পর রোহিত শর্মা বলেছিলেন যে তিনি আগের রাতে ঘুমাননি, রাতভর তিনি হাজারো চিন্তা করতে থাকেন। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর আবেগপ্রবণ হয়ে রোহিত শর্মা বলেন, তার টিম ফাইনালে শুধু ভালো পারফরমেন্সই করেনি, এর জন্য গত তিন বছর ধরে কঠোর পরিশ্রমও করেছে। এই মুহূর্তে কেমন অনুভব করছি তা বলে বোঝাতে পারবো না, ভাষায় বলতে পারবো না। আগের রাতে ঘুমাতে পারিনি, যে কোনো মূল্যে জিততে চেয়েছিলাম। গত তিন চার বছরে আমরা কতটা পরিশ্রম করেছি তা বলে বোঝানো মুশকিল। শুধু আজ নয়, তিন চার বছরের পরিশ্রমের ফল এর পেছনে। গত বছর ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হারের কথা ভুলতে পারেননি তিনি। রোহিত বলেছেন, অনেক চাপের ম্যাচে আমরা জিততে পারিনি, প্লেয়াররা জানে চাপে থাকলে কি করতে হবে, এবং আজ তার একটি নিখুঁত উদাহরণ, মানে ফাইনাল ম্যাচে আমরা একসঙ্গে দাঁড়িয়েছিলাম। বিরাটের ফর্ম নিয়ে কারো কোনো সন্দেহ ছিল না। বড় প্লেয়াররা বড় আসরে এভাবেই খেলে। হার্দিক দুর্দান্ত পারফর্ম করেছে, শেষ ওভারে দারুণ বোলিং করেছে। আমি টিম নিয়ে গর্বিত, ফ্যানদেরও ধন্যবাদ। নিউ ইয়র্ক থেকে বার্বাডোস, এমনকি ভারতেও।